Fifteen Pro Max, battery health ninety seven, জি ওয়াটারপ্রুফ চেক করে দিব।
iPhone fifteen Pro Max super fresh কন্ডিশনে আছে, একদম ওয়াটারপ্রুফ চেক করে দিবেন। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, সাথে AirPods Pro gift থাকবে।
সাথে কি আবার এয়ারপডস gift? কত পিস আছে দেখাই, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরো বিশ বাইশ। আজকে iPhone thirteen Pro battery hundred, ওকে, এখনো কিন্তু এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একদম ওয়াটারপ্রুফ চেক করে দিবেন।
iPhone thirteen Pro hundred percent battery health, hundred percent এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ওয়াটারপ্রুফ চেক করে চুবাই ডুবাই নিতে পারবে।
আচ্ছা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আজকে এয়ারপড সহ কত পাচ্ছি ভাই?
এয়ারপড সহ পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি মাত্র।
Twelve Pro দুইশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটারপ্রুফ সহ সবগুলো কালার আছে।
iPhone twelve Pro U S A variant, একদম ওয়াটারপ্রুফ সহ, সবগুলো কালার আছে। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
ব্যাটারি হেলথ এইটি ফাইভ থেকে নাইনটি আপ পর্যন্ত আছে, নাইনটি প্লাস।
নাইনটি প্লাস। একশো জিবি কত পাচ্ছি আজকে?
একশো আঠাশ জিবির প্রাইস থাকবে হচ্ছে fourteen Pro Max দুইশো ছাপ্পান্ন জিবি,
iPhone fourteen Pro Max সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
এ ক্লাসের প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকার সাথে এয়ারপডস প্রো গিফট থাকবে।
ভাই আপনি ঠিক আছেন তো ভাই?
জি, আমি thirteen Pro Max, জি সবগুলো কালার আছে,
iPhone thirteen Pro Max সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
ওয়াটারপ্রুফ সহ আছে। ব্যাটারি হেলথ থাকবে এইটি এইট থেকে নাইনটি প্লাস পর্যন্ত থাকবে, চেক করে নিতে পারবেন।
মানে নাইনটি প্লাস চেক করে নিতে পারবে। কত পাচ্ছি আজকে?
প্রাইসগুলো থাকবে হচ্ছে মাত্র আপনার ষাট হাজার টাকা, ষাট হাজার।
ষাট হাজার টাকা।
iPhone sixteen Pro মাত্র ছাব্বিশ বার চার্জিং টাইম, জি ব্যাটারি হান্ড্রেড,
iPhone sixteen Pro মাত্র ছাব্বিশ বার চার্জিং টাইম, এখনো কিন্তু আট থেকে দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এইটা হান্ড্রেড, এইটা হান্ড্রেড, এখানে যতগুলো দেখতে পাচ্ছেন সবই হান্ড্রেড।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, সবই হান্ড্রেড।
আজকে মার্কেট থেকে কত কমে দিবেন ভাই?
মার্কেট থেকে কম হলো দশ হাজার টাকা কম, সাথে AirPods Pro gift.
দশ হাজার টাকা কমে দিবেন।
iPhone thirteen hundred percent battery health, hundred এখনো official warranty আছে,
iPhone thirteen battery hundred, okay, U S A variant, একদম ওয়াটারপ্রুফ চেক করে দিবেন।
ওয়াটারপ্রুফ ডুবাই চুবাই নিতে পারবে, ওয়ারেন্টি রয়েছে।
এখনো কিন্তু সাত থেকে আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। কত পাচ্ছি আজকে এয়ারপড সহ?
এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র
iPhone fifteen Pro battery hundred, পঁয়তাল্লিশ বার চার্জিং টাইম, মাত্র পঁয়তাল্লিশ বার চার্জিং টাইম,
iPhone fifteen Pro, okay, কতবার চার্জিং টাইম ভাই? মাত্র পঁয়তাল্লিশ বার চার্জিং টাইম। এখনো কিন্তু এগুলো আট থেকে দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এইটা হান্ড্রেড, ম্যাক্সিমাম আজকে হান্ড্রেড আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, ম্যাক্সিমামই হান্ড্রেড আছে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক। আজকের ভিডিওতে সর্বোচ্চ কমেন্টকারীর জন্য যথারীতি থাকবে অ্যাপেলের এয়ারপডস প্রো
ওকে, আজকে অরিজিনাল অ্যাপেলের এয়ারপডস প্রো গিফট করে দিবেন। দেখেন দুবাই অরিজিনাল ফ্ল্যাগ সহ, এটা একদম পঁচিশ থেকে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা দামের এয়ারপড সম্পূর্ণ free.
প্রো গিফট করে দেবে। iPhone sixteen Pro Max battery hundred, এখনো আট মাসের অ্যাপেল ওয়ারেন্টি সহ,
iPhone sixteen Pro Max battery hundred, ফুল ফ্রেশ, একদম ওয়াটারপ্রুফ চেক করে দিবেন।
ওয়াটারপ্রুফ সহ চেক করে দিব, লাইফ টাইম ডিসপ্লে গ্যারান্টি থাকবে।
এটা তো কিন্তু লাইফ টাইম ডিসপ্লের গ্যারান্টি পাচ্ছেন। আজকে এয়ারপড সহ কত পাচ্ছি ভাইয়া?
এয়ারপডস প্রো সহ এটার প্রাইস থাকবে মার্কেট
আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সের প্রিমিয়াম একটি device,
Okay, twelve Pro Max full fresh, একদম ওয়াটারপ্রুফ সহ।
hundred percent battery health, hundred percent.
এটা ব্যাটারি হান্ড্রেড, একটু পলিটা খুলে দেখেন ভাইয়া।
এই যে ভাই দেখেন, এই যে একদম নতুন কন্ডিশন, এখনো ভাই সাত মাসের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে,
ওকে, দেখেন এখনো কয় মাসের ওয়ারেন্টি আছে এটাতে? সাত মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একদম ওয়াটারপ্রুফ চেক করে দিবেন।
ওয়াটারপ্রুফ চেক।
fourteen Pro fourteen Pro একশো আঠাশ G B
iPhone fourteen Pro full fresh, একদম ওয়াটারপ্রুফ সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
Singapore variant, ব্যাটারি থাকবে আপনার এইটি এইট থেকে নাইনটি ফাইভ, মানে নাইনটি প্লাস পর্যন্ত, হান্ড্রেডও দুই এক।
ওকে, এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাইয়া? ওকে, হান্ড্রেড তো আছে নাকি আজকে হান্ড্রেড? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি ডিভাইস এক্সচেঞ্জ বিডিতে। আর ডিভাইস এক্সচেঞ্জ বিডি মানে হচ্ছে সাগর ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
ঠান্ডা কাশি সব শেষ আল্লাহর রহমতে, এখন পরিপূর্ণ সুস্থ আছি।
যাক আলহামদুলিল্লাহ।
এবং আজকে কি অফার দিবেন ভাই?
আজকে ধামাকা অফার থাকবে, প্রাইস ডিসকাউন্ট থাকবে, ভালো প্রোডাক্ট থাকবে, সবকিছু মিলিয়ে একটা অফার দিয়ে দিব।
ওকে, এবং সবচেয়ে মজার কথা হচ্ছে যমুনা বলেন আর বসুন্ধরা বলেন, ভাইয়ারা কিন্তু সবসময় অরিজিনাল ফোনটাই সেল করে, মানে তাও ওয়াটারপ্রুফ ফোন, কোনো রকম ওয়াটারপ্রুফ ছাড়া পাবেন না।
অরিজিনাল বক্স সহকারে ফোন সেল করি, ওয়াটারপ্রুফ ফোন,
মানে আগে ওয়াটারপ্রুফ চেক করবেন, তারপরে হচ্ছে লিখিত থাকবে বা আপনার তারপরে ক্যাশ মেমো হবে।
তারপরে নেবেন। জি অবশ্যই।
আচ্ছা, কি কি ফোন আছে একটু দেখা যায়। আজকে কিন্তু বড় সিরিজের এখানে fourteen pro max, thirteen pro max, thirteen, fifteen pro, এখানে বলতে পারেন আপনি আসবেন বিশটা পঞ্চাশটা দেখে একটা নিতে পারবেন। হিউজ পরিমাণে কিন্তু সিক্সটিন প্রো ম্যাক্সের কালেকশন আছে, ফিফটিন প্রো ম্যাক্সের কালেকশন আছে। পাশাপাশি কিন্তু এই ডেস্কও দেখেন সব হচ্ছে টুয়েলভ প্রো কালেকশন, ইলেভেনের কালেকশন, থার্টিন প্রো কালেকশন। তো সবাইকে রিকোয়েস্ট করবো যে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভাইয়া সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকার Bashundhara city mall basement one এবং বেসমেন্ট টুতে আমাদের শাখা। তো বেসমেন্ট ওয়ানে হচ্ছে শপ নাম্বার তিরিশ এবং হচ্ছে বেসমেন্ট টুতে শপ নাম্বার ছত্রিশ এবং উনআশি, তিনটা শাখা আছে আমাদের বসুন্ধরা সিটিতে।
ওকে,
আর যমুনা ফিউচার পার্কে একটা শাখা আছে, ওটা হচ্ছে লেভেল ফোর এ ব্লক ছাব্বিশ নাম্বার শপ।
মানে এই ফোনগুলো বসুন্ধরা থেকেও কিনতে পারবে, যমুনা থেকেও কিনতে পারবে।
যমুনা থেকেও কিনতে পারবে। জি
এবং আমি ভিউয়ারদের বলবো যে একদম সহজ লোকেশন বলতে গেলে আপনি বেসমেন্ট টুতে আসবেন, লিফট দিয়ে নেম নামার সাথে সাথে সোজা তাকাইলে ভাইয়ার শপটা পাবেন।
জি আমাদের সব বেসমেন্ট ওয়ান এবং বেসমেন্ট টু দুইটাতেই পাবে।
ওকে, বাবার ডানে তাকালেও ভাইয়াদের শপটা পাবেন।
জি,
আর ঢাকা বাইরে কিভাবে ফোনগুলো পারচেস করবে?
ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। সেজন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স বুকিং দেওয়া লাগবে। প্রোডাক্ট যাবে আপনার কাছে, চেক করবেন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে আবার ব্যাক করে দিতে পারবেন।
মানে কুরিয়ারে কি ফোন খুলে দেখার সুযোগ আছে?
ফোন খুলে চেক করে দেখার সুযোগ আছে।
আচ্ছা, ধরেন আপনার থেকে এই ফোনটাই কিনলাম, হ্যাঁ, এক মাসের মধ্যে ফোনটা বুস্টিং প্রমাণ করতে পারলাম, তখন কি হবে ভাইয়া?
জি, সাথে সাথে প্রোডাক্ট রিপ্লেস, কোনো কথা নাই, একদম ডিরেক্ট ফোন চেঞ্জ
একদম ডিরেক্ট ফোন চেঞ্জ, এবং এক মাসের কিন্তু ব্যাটারি বুস্টিং এর গ্যারান্টি পাচ্ছেন, যে সব অরিজিনাল অথেন্টিক পাবে তো ভাইয়া?
গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ডিভাইসে আইফোনে, সব অরিজিনাল অথেন্টিক।
আর আজকের ভিডিওতে সর্বোচ্চ কমেন্টকারীকে কি গিফট দিবেন?
আজকের ভিডিওতে সর্বোচ্চ কমেন্টকারীর জন্য যথারীতি থাকবে অ্যাপেলের এয়ারপডস প্রো
ওকে, আজকে অরিজিনাল অ্যাপেলের এয়ারপডস প্রো গিফট করে দিবেন। দেখেন দুবাই অরিজিনাল ফ্ল্যাগ সহ এটা একদম পঁচিশ থেকে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা দামের এয়ারপড সম্পূর্ণ ফ্রি।
প্রো গিফট করে দিবে,
আর ফোন কিনলে কি কি গিফট আছে ভাইয়া?
সম্পূর্ণ ফ্রি। ফোন কিনলেও আজকে প্রত্যেকটা ডিভাইসের সাথে স্পেসিফিক কোনো ভাগ নাই, যেটাই নেবেন ওইটার সাথে এয়ারপডস প্রো এটা গিফট থাকবে, গিফট থাকবে।
ওকে, এয়ারপডস প্রো গিফট থাকে, প্রচুর কোয়ান্টিটি নিয়ে আসছে এয়ারপডস প্রো আপনাদের জন্য গিফট দেওয়ার জন্য।
জি,
তো ভিউয়ারদের বলবো ধৈর্য সহকারে ভিডিও দেখেন, ছোট মডেলগুলো ভাইয়া দেখাবে আর বড় মডেলগুলো ভাই দেখাচ্ছে।
iPhone thirteen mini দুইশো ছাপ্পান্ন জিবি U S A variant, waterproof সহ, চেক করে দেবে একদম দুবাই দুবাই নিতে পারবে।
iPhone thirteen mini super fresh কন্ডিশনে আছে, এটা U S A variant, ওয়াটারপ্রুফ চেক করে দিবেন আজকে। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি আজকে এয়ারপড সহ কত পাচ্ছি ভাইয়া?
দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ফ্রেশ আছে একদম ওয়াটারপ্রুফ সহ।
জি, ওয়াটারপ্রুফ সহ।
ওকে, তারপর
তারপর চলে যাব iPhone thirteen, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে
iPhone thirteen. ওকে, দেখেন এগুলো কিন্তু সবগুলো কালার আছে এবং ব্যাটারি কিন্তু হান্ড্রেডও পাওয়া যায় ওয়ারেন্টি সহ, সবগুলো কালার আছে।
ওয়ারেন্টি সহ।
এগুলো কত জিবি করে ভাইয়া?
এগুলো একশো আঠাশ জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্টও আছে।
ওকে, আচ্ছা, একশো জিবি কত পাচ্ছি আজকে?
একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়।
উনপঞ্চাশ হাজার টাকা একশো জিবি। ভাইয়া আর একটু কমায় দেন না, সাথে গিফট থাকবে।
জি না ভাই, সাথে কিন্তু এয়ারপডস প্রো গ্রিপ রয়েছে,
মানে আজকে প্রচুর প্রোডাক্ট আছে, আপনি যেটা ইচ্ছা নিতে পারবেন। দেখেন ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, তারপর ব্ল্যাক কালার আছে।
নিতে পারবে। জি
আসবেন, দশটা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ। Okay,
জি তারপর দেখবেন হচ্ছে iPhone thirteen pro, hundred percent battery health, hundred percent, এখনো official warranty আছে।
iPhone thirteen pro battery hundred, okay, এখনো কিন্তু এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একদম ওয়াটারপ্রুফ চেক করে দিবেন।
ওয়াটারপ্রুফ চেক করে চুবাই ডুবাই নিতে পারবে।
আচ্ছা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আজকে এয়ারপড সহ কত পাচ্ছি ভাইয়া?
এয়ারপড সহ পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, আর একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র ছেষট্টি হাজার টাকায়।
আর একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
প্রত্যেকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখেন।
চৌষট্টি। হ্যাঁ, আরেকটু কমান যাবে। দেখেন প্রোডাক্ট কিন্তু ফ্রেশ, সব ইউএসএ চাইলে ইউএসএ পাবেন এবং এগুলোতে কিন্তু ডিসপ্লের গ্যারান্টি আছে,
না ভাই, ছেষট্টি হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। ডিসপ্লে খোলা ফিটিংস এর আজীবন গ্যারান্টি আছে, লাইফ টাইম।
লাইফ টাইম গ্যারান্টি আছে। প্রোডাক্ট ফ্রেশ আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট। কালার আছে কিন্তু, হোয়াইট কালার আছে, গোল্ড কালার দেখেন, নাইনটি থ্রি সেম প্রাইস থাকবে ভাইয়া।
কালার আছে golden colour, white colour, এই যে গ্রাফাইট গ্রে কালারটা।
আচ্ছা, একশো আঠাশ জিবির কত পাচ্ছি?
জি, সেম প্রাইস থাকবে একশো আঠাশ জিবি ছেষট্টি হাজার টাকা,
চৌষট্টি হাজার। মানে একশো আঠাশ জিবি গোল্ড কালার বা ব্লু কালার যেটাই নেন চৌষট্টি হাজার টাকা পড়বে। আর দুইশো ছাপ্পান্ন জিবিগুলো পড়বে আটষট্টি হাজার।
আটষট্টি হাজার টাকায়।
প্রোডাক্ট ফ্রেশ আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
জি, সাথে কিন্তু এয়ারপডস প্রো গিফট রয়েছে ভাই।
দেখেন প্রচুর কোয়ান্টিটি আছে।
তা
ওকে, আর এগুলো সেম প্রাইস থাকবে। আচ্ছা, পাঁচশো বারো জিবিটা কত পাচ্ছি আজকে ভাইয়া?
এগুলো সেম প্রাইস থাকবে সব। একশো আঠাশ জিবি, পাঁচশো বারো জিবি আছে, যেটা ব্যাটারি হেলথ রয়েছে একানব্বই পার্সেন্ট, আর এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র উনসত্তর হাজার টাকায়, পাঁচশো বারো জিবি।
ওকে, উনসত্তর হাজার টাকা, পাঁচশো বারো জিবি। কালার আছে এখানে। আচ্ছা, এই পাশে চলে যাই ভাইয়া, তারপর কোনটা দেখাবেন ভাইয়া? হ্যাঁ,
তারপর দেখবো দেখাবো হচ্ছে আইফোন টুয়েলভ প্রো এর দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, তারপর একশো আঠাশ জিবি, তারপর হচ্ছে প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, একশো আড়াই জিবি সবগুলো আছে,
দেখেন প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ওয়াটারপ্রুফ সহ, চুবাইয়া ডুবাইয়া নিতে পারবেন।
ফ্রেশ আছে, একদম ওয়াটারপ্রুফ সহ। ওকে
চুবানোর পর কিন্তু ভাই মেমো হবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিভাইস একশো আঠাশ জিবি গুলো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়।
ওকে, কত পাচ্ছি আজকে? হুম, উনপঞ্চাশ টাকা, একশো আড়াই জিবি, প্রচুর কোয়ান্টিটি আছে, দেখেন এগুলো সব কোয়ান্টিটি।
যে অনেকগুলো কোয়ান্টিটি আছে দেখেন, এই যে যে আর এক দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে আমাদের কাছে, এগুলা একানব্বই থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেগুলা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়, তিপ্পান্ন হাজার টাকায়।
হ্যাঁ, ওকে, তিপ্পান্ন হাজার টাকা। প্রোডাক্ট ফ্রেশ আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট, কালার আছে সবগুলো।
জি, তারপর চলে যাব iPhone twelve pro max.
ওকে, তারপর iPhone twelve pro max, দেখেন গোল্ড কালার আছে, হোয়াইট কালার আছে, তারপর কালার আছে, সবগুলো কালার আছে, ইউএসএ ভেরিয়েন্ট।
জি, প্রত্যেকটি কালার আমাদের কাছে আছে, ইউএসএ ভেরিয়েন্ট, তারপর হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট।
ওকে,
প্রত্যেকটা ডিভাইস গ্লোবাল ভেরিয়েন্ট, আমাদের প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, আর সাত দিনের রিপ্লেসমেন্ট তো থাকছেই।
কত পাচ্ছি?
দুশো ছাপ্পান্ন জিবিগুলো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি হাজার টাকায়।
ওকে, আটষট্টি হাজার টাকা।
জি, আর একশো আঠাশ জিবি ডিভাইস রয়েছে এই যে ভাই হান্ড্রেড পার্সেন্ট, যেটাতে এখনো অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে।
ওকে ওকে, ভাই একটু পলিটা খুলেন না।
এই যে ভাই, এই যে ভাই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন,
ওহো, সেই সেই একদম দেখেন ইনটেক পলি উঠে নিবেন, একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই, এখনো ওয়ারেন্টি আছে।
কিছুই পাবেন না।
কত পাচ্ছি আজকে?
জি, এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছেষট্টি হাজার টাকায়।
ছেষট্টি হাজার টাকা।
আইফোনের fourteen two fifty six G B with box, waterproof, check করে চুবাই ডুবাই তারপরে নেবেন।
iPhone fourteen কত জিবি এটা? দুইশো ছাপ্পান্ন GB, একদম ওয়াটারপ্রুফ চেক করে দিবেন। এটা ব্যাটেল কত আছে ভাইয়া?
ব্যাটারি হেলথ আছে নাইনটি ফাইভ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইসটা দিব হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি, চৌষট্টি করে দিব ফাইনাল।
আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাইয়া। ওকে, এবং ভিউয়ারদের একটা কথা অ্যাড করে দিব যে অনেকেই কমেন্টে বলে প্রাইস বেশি হচ্ছে, আসলে আপনি কিন্তু এটা কাপড় চোপড় কিনতেছেন না যে পাঁচশো টাকা কমে পাইছেন নিয়ে নিছেন।
এইটাই, এটা মোবাইল ফোন,
আপনি একটা ফোন কিনবেন চার থেকে পাঁচ বছরের জন্য নিবেন, অবশ্যই দেখে শুনে নিবেন, কারণ সবচেয়ে ভালো ফোনটা কোনটা, মার্কেটে কোনটা ভালো ফোন কারা প্রোভাইড করতেছে সব বুঝে শুনে নেন, তাহলে লং টাইম ইউজ করতে পারবেন।
চেক করে দেখে শুনে নেবেন, বক্স সহ আছে কিনা, জি বক্স ছাড়া কিনা, সবকিছু দেখে নেবেন। প্রাইস একটু বেশি হলেও আপনি ইউজ করে রিলায়েবল, আপনার কোনো অশান্তি নাই, শান্তি মতো ইউজ করতে পারবেন।
ওকে, এবং ভাইয়ারা তো কোনো চায়না ভেরিয়েন্ট ফোন সেল করেন না।
চায়না এবং ইন্ডিয়া আমরা সেল করি না কখনোই।
ওকে,
ইউএসএ, সৌদি, দুবাই আর হচ্ছে আপনার সিঙ্গাপুর, জাপান, জি সবই পাবেন।
জাপান, হংকং, থাইল্যান্ড সবই পাবেন। ওকে,
এরপরে চলে যাবে iPhone fourteen plus.
iPhone fourteen plus full fresh, একদম ওয়াটারপ্রুফ চেক করে দিবেন।
জি, একশো আঠাশ জিবি, ওয়াটারপ্রুফ চেক করে নেবেন।
এটা কত জিবি ভাইয়া?
একশো আঠাশ জিবি,
একশো আড়াই জিবি। এটা ব্যাটারি হেলথও কিন্তু খুব ভালো আছে, নাইনটি সিক্স, এখনো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
নাইনটি সিক্স আছে। জি, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা, একাত্তর করে দেবো এটা, একাত্তর করে দিব।
কত পাচ্ছি আজকে এটা? বাহাত্তর হাজার, সত্তর করে দেন আজকে ভাইয়া, একাত্তর হাজার টাকা। আচ্ছা, এয়ারপড সহ প্রাইসটা বলেন।
জি, এয়ারপোর্ট সহ প্রাইসটা বলে দিলাম একাত্তর হাজার টাকা।
হ্যাঁ, ওকে, আচ্ছা, একাত্তর হাজার টাকা।
Twelve pro দুইশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটারপ্রুফ সহ সবগুলো কালার আছে।
iPhone twelve pro U S A variant, একদম ওয়াটারপ্রুফ সহ, সবগুলো কালার আছে। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাইয়া?
ব্যাটারি হেলথ এইটি ফাইভ থেকে নাইনটি আপ পর্যন্ত আছে, নাইনটি প্লাস।
নাইনটি প্লাস। একশো জিবি কত পাচ্ছি আজকে?
একশো আঠাশ জিবির প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, সাথে কিন্তু এয়ারপডস প্রো গিফট থাকবে, একদম সম্পূর্ণ গিফট থাকবে।
উনপঞ্চাশ হাজার টাকা। এয়ারপডস প্রো একদম সম্পূর্ণ গিফট। আর এটা দুশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে?
দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা থাকবে হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা। দেখেন প্রচুর কোয়ান্টিটি আছে ভাইয়ার শপে।
জি,
জাস্ট শুধু আপনি আসবেন, black colour, blue colour, white colour যেইটা চান, silver colour, gold colour যেইটা চান ওইটাই পাবেন।
সব কালার আছে, সব এ to Z, যেই কালার চান ওই কালারটাই পাবেন, একটা নিতে পারবেন।
আসলে দশটা দেখে একটা নিতে পারবেন, মানে প্রোডাক্টের কমতি নেই কোনো।
জি, কোনো কমতি নাই। জি, এরপরে চলে যাবো iPhone twelve pro max.
ওকে, iPhone twelve pro max hundred percent fresh, একদম ওয়াটারপ্রুফ চেক করে দিবেন।
জি, ফুল বক্স সহকারে ওয়াটারপ্রুফ চেক করে দিব। জি, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবির প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র আপনার চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা একশো আঠাশ জিবি।
এটা কত জিবি ভাইয়া? একশো আঠাশ জিবি। কত পাচ্ছি? হালকা একটু দিবেন। হ্যাঁ, চৌষট্টি হাজার টাকা একশো আঠাশ জিবি।
জি, দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা থাকবে হচ্ছে আপনার আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার।
আর দুশো ছাপ্পান্ন জিবিটা কত পাচ্ছি আজকে? আটষট্টি। আর কমান যাবে ভাইয়া?
না ভাই, এটা লাস্ট প্রাইস, বেস্ট প্রাইস দিয়ে দিয়েছি।
ভালো প্রাইস, প্রোডাক্ট ফ্রেশ আছে, আর সবগুলো কিন্তু ওয়াটারপ্রুফ।
সবগুলো ওয়াটারপ্রুফ ফুল বক্স সহকারে।
ভাই এগুলো তো ওয়াটারপ্রুফ মৌখিক বলতেছেন, চেক করে দিবেন তো ভাইয়া?
প্রথমে আসবেন, ওয়াটারপ্রুফ চেক করবেন, সবকিছু অথেন্টিক পেলে তারপর আমরা মেমো করে দিব।
ওকে,
আর প্রত্যেকটা ডিভাইসে এক মাসের কিন্তু ব্যাটারি হেলথ গ্যারান্টি থাকবে।
এক মাসের ব্যাটারি গ্যারান্টি পাবেন। দেখেন
তিন পার্সেন্ট ব্যাটারি হেলথ কমে গেলে আপনাকে আরেকটা রিপ্লেস করে দেওয়া হবে,
অস্বাভাবিকভাবে ব্যাটারি কমলে ডিরেক্ট চেঞ্জ।
Direct change.
দেখেন তিন পার্সেন্টের উপরে কমবে আপনি তাহলে কিন্তু চেঞ্জ পাবেন, প্রোডাক্ট ফ্রেশ আছে।
এই যে আরেকটা আছে পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবিটা কত পাচ্ছি আজকে?
জি, পাঁচশো বারো জিবি আপনার রাখা যাবে হচ্ছে মাত্র উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকায় পাঁচশো বারো জিবি, super fresh condition, check করে নেবেন, একদম চুবাই ডুবাই চেক করে নেবেন।
উনসত্তর হাজার টাকা, পাঁচশো বারো জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম waterproof check করে দিবেন, কালার আছে সবগুলো। আচ্ছা, এই পাশে চলে যাবে, বড় সিরিজগুলো একটু দেখাই ফার্স্টে, তারপর হ্যাঁ
জি, বড় সিরিজের মধ্যে আছে আমাদের কাছে fourteen pro, fourteen pro একশো আঠাশ G B,
iPhone fourteen pro full fresh, একদম ওয়াটারপ্রুফ সহ সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
Singapore variant, ব্যাটারি থাকবে আপনার এইটি এইট থেকে নাইনটি ফাইভ, মানে নাইনটি প্লাস পর্যন্ত, হান্ড্রেডও দুই একটা আছে।
ওকে, এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই? ওকে, হান্ড্রেডও তো আছে নাকি আজকে? হান্ড্রেডও আছে, এই দেখেন নাইনটি ফাইভ, নাইনটি ফোর, হান্ড্রেডও পাওয়া যায়, তারপর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি জি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাওয়া যায়।
আচ্ছা, একশো জিবি কত পাচ্ছি আজকে?
একশো আঠাশ জিবির প্রাইসটা থাকবে তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার। আর একটু ডিসকাউন্ট করেন ভাই, বিরাশি আজকে, বিরাশি, বিরাশি পাঁচ।
পঁচাশি ছিল, দুই হাজার ডিসকাউন্ট করে দিয়েছি। না ভাইয়া, না ভাইয়া, তিরাশি হাজার টাকা, একশো আঠাশ জিবি এয়ারপোর্ট সহ।
ওকে, তিরাশি হাজার টাকা পাচ্ছেন একশো জিবি এয়ারপড সহ। ওকে, আর দুইশো ছাপ্পান্ন জিবি
দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা এয়ারপোর্ট সহ।
অষ্টআশি হাজার টাকা। এয়ারপড সহ প্রাইসটা বলেন পরেরগুলো। হ্যাঁ, আচ্ছা, এটাও দুইশো ছাপ্পান্ন G B, gold colour, gold colour আর পার্পল কালার, ব্ল্যাক কালার, যেটা নেন সেম প্রাইস।
জি, এয়ারপোর্ট সহ। জি, যেটাই নেন সেম প্রাইস আপনার হচ্ছে একশো আঠাশ জিবি তিরাশি হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা।
ওকে, অষ্টআশি হাজার টাকা। আর ব্যাটারি হান্ড্রেড গুলো কত পাচ্ছি আজকে?
ব্যাটারি হান্ড্রেডগুলো থাকবে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। এটা কি অফার দিবেন নাকি আজকে ভাইয়া?
জি, নব্বই হাজার টাকা।
এটাতে অফার দিবেন আজকে?
কোনটা পাঁচশো বারো? হ্যাঁ, এটা তো অফার দিয়ে দিব।
ওকে, একশো আঠাশ জিবি, এটা পাঁচশো একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে?
একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা থাকবে মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার, উনআশি করে দেন আজকে।
না ভাই, অফার প্রাইস এর থেকে আর কমে দেওয়া সম্ভব না,
ওকে, এটা হচ্ছে হালকা একটু মানে ব্যাকসেলে একটু ফল্ট আছে।
ম্যানুফ্যাকচারিং ফল্ট আছে আর কি।
এটা কি কোম্পানি থেকে?
জি, কোম্পানি থেকেই নতুন যখন বের হয় তখন এই অবস্থায়।
ওকে, ওইটাই আসছে, বাট ফোন খোলা হয়নি।
পাঁচশো বারো জিবি, না ফোন খোলা হয়নি।
আচ্ছা, পাঁচশো বারো জিবি এইটটি সেভেন ব্যাটারি আছে, একদম ওয়াটারপ্রুফ সহ।
জি, একদমই চুবাই ডুবাই নেবে।
যারা একটু ভিডিও টিডিও করতে চায় এটা নিতে পারে। কত পাচ্ছি আজকে?
পাঁচশো বারো জিবির প্রাইসটা থাকবে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই। কমায় দেন না, আরেকটু কমায় দেন ভাইয়া।
ভাইয়া বেস্ট প্রাইস দিয়েছি নব্বই হাজার টাকা।
ভালো প্রাইস পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা, একদম ওয়াটারপ্রুফ সহ, চেক করে নিবে।
জি, চুবাই ডুবাই চেক করে নেবেন।
Okay,
এরপরে চলে যাবো আইফোনের fourteen pro max, battery hundred, একশোর নিচে সাইকেল কাউন্ট,
iPhone fourteen pro max, battery hundred, ওকে, এখনো কিন্তু এটাতে আট থেকে দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি সহ পাবেন,
এইটা হান্ড্রেড, আজকে উলট পালট এগুলো সবই ফোরটিন প্রো ম্যাক্স নাকি?
সবই ফোরটিন প্রো ম্যাক্স, এগুলো সব ফোরটিন প্রো ম্যাক্স।
দেখেন এটা হান্ড্রেড, এটা হান্ড্রেড, নব্বই, পঁচানব্বই, সাতানব্বই, নিরানব্বই, একানব্বই, প্রচুর হান্ড্রেডের প্রোডাক্ট আছে। ব্ল্যাক কালারটা উঠান, এগুলো কিন্তু হান্ড্রেড, এখনো আট থেকে দশ মাসের ওয়ারেন্টি আছে।
জি,
আচ্ছা, এইটা হান্ড্রেড দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে?
অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে। হান্ড্রেড দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা রাখবো মাত্র এক লক্ষ তিন হাজার টাকা, এক লক্ষ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন হাজার। আরেকটু কমায় দেন ভাইয়া।
ভাইয়া পাঁচ হাজার ছিল, আমরা ডিসকাউন্ট করে এখন তিন হাজার করে দিছি, এবং সাথে কিন্তু এয়ারপডস প্রো এটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে। এয়ারপডস প্রোটা গিফট থাকবে, এটা পাচ্ছেন এক লক্ষ তিন হাজার।
জি, তারপর আছে gold colour, battery hundred, একদমই ফ্রেশ কন্ডিশন।
Okay, gold colour, battery hundred, এটাও কিন্তু ভালো ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন একদম কত পাচ্ছি আজকে?
এটারও প্রাইসটা আমরা এভারেজ সেম করে দিলাম, এক লক্ষ তিন হাজার টাকা রাখবো।
এক লক্ষ তিন হাজার। আসলে ভাই দূর থেকে আসলে তো আরো ডিসকাউন্ট হবে।
জি, ডিসকাউন্টের ওই অপশনটা না রেখে আমি এই যে এয়ারপডস প্রোটা গিফট রেখে দিলাম, তো আসলে তো প্রোটা পেয়ে যাবে গিফট।
ওকে, এয়ারপডস প্রো গিফট করে দিবেন। আচ্ছা, এটা ব্যাটারি হান্ড্রেড ব্ল্যাক কালার কত পাচ্ছি আজকে?
জি, এটার প্রাইসটা থাকবে এক লক্ষ তিন হাজার টাকা।
এক লক্ষ, ব্ল্যাক কালারটা একটু কমায় দেন ভাইয়া, দুই হাজার করে দেন আজকে।
না ভাইয়া সম্ভব না ভাইয়া, এগুলো এভারেজ আমাদের সেম পারচেস করা, সিলভার কালারও আছে,
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে white white colour ninety nine percent, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। কত পাচ্ছি আজকে?
ওয়ারেন্টি সহ আছে। এটার প্রাইসটা থাকবে হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা রাখবো।
এক লক্ষ দুই হাজার টাকা, ওয়াটারপ্রুফ সহ আছে।
জি, নাইনটি নাইন তো এই জন্য প্রাইসটা এক হাজার কমায় দিচ্ছি। জি, তারপরে ইউএসএ ভ্যারিয়েন্ট আছে ninety two percent battery health.
ওকে, USA variant দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে?
জি, এটার প্রাইসটা থাকবে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, নাইনটি ওয়ান।
নব্বই হাজার টাকা। ওকে, অফারে আছে নাকি আজকে ভাই?
হ্যাঁ, অফারে আমরা যাব, তো অফারে যাওয়ার আগে এগুলো দেখাই নিচ্ছি।
ওকে, এটা দুইশো ছাপ্পান্ন G B ninety one percent battery, কত পাচ্ছি আজকে?
জি, নাইনটি ওয়ান পার্সেন্ট, এটার প্রাইস থাকবে তিরানব্বই হাজার টাকা, তিরানব্বই হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
তিরানব্বই হাজার টাকা। দুইশো ছাপ্পান্ন জিবি তিরানব্বই, বিরানব্বই করে দেন আজকে ভাইয়া, তিরানব্বই হাজার টাকা।
না ভাইয়া, তিরানব্বই লাস্ট। এই যে অফারের device gold colour, জি, ninety two percent battery health, হ্যাঁ ninety four, দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, okay, gold colour ninety four ninety, এটা হচ্ছে battery ninety four ninety four দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে?
এটা প্রাইসটা রাখবো হচ্ছে বিরানব্বই হাজার টাকা।
নব্বই করে দেন, নব্বই, নব্বই হাজার টাকা।
আচ্ছা, নব্বই করে দিলাম আজকের জন্য নব্বই।
এটা হচ্ছে এখান থেকে ক্র্যাক আছে, আর কমন যাবে এটা?
না ভাই, এটা ওয়াটারপ্রুফ সহ, কিন্তু ক্র্যাক থাকলেও ডিভাইস ওয়াটারপ্রুফ, এখনো ওয়াটারপ্রুফ আছে, খোলাই হয় নাই।
এখনো ওয়াটার ওয়াটারপ্রুফ আছে, মানে ডিভাইস খোলাই হয় নাই। ওকে, দুইশো ছাপ্পান্ন G B ninety eight percent battery, একদম ওয়াটারপ্রুফ সহ কত পাচ্ছি আজকে?
তারপর আছে নাইনটি eight, একদমই চুবাই ডুবাই নিতে পারবে। এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র আপনার আটানব্বই করে দিব, আটানব্বই।
আটানব্বই। আচ্ছা আচ্ছা, যেগুলো দুইশো ছাপ্পান্ন জিবি পঁচানব্বই ব্যাটারি থেকে হান্ড্রেডের মধ্যে থাকবে, ওগুলো পাবেন আটানব্বই থেকে এক লাখ তিনের মধ্যে।
জি, আটানব্বই, নিরানব্বই, এক লাখ প্লাস। জি, একশো আঠাশ জিবির প্রাইসটা থাকবে হচ্ছে জান আজকের জন্য আমরা একশো আঠাশ জিবি পঁচানব্বই করে দিব, যেগুলো ভালো ব্যাটারি হেলথ।
আর একশো আড়াই জিবিটা কত পাচ্ছি? ব্যাটারি হান্ড্রেড থাকবে, হান্ড্রেডের আশেপাশে যেমন থাকবে ওগুলো পাবেন পঁচানব্বই করে।
জি, হান্ড্রেড হান্ড্রেডের কাছাকাছি
আর হান্ড্রেডের নিচে পেলে যেমন একানব্বই বিরানব্বই থাকলে ওগুলো পাবেন হচ্ছে কত, ওগুলো বিরানব্বই তিরানব্বই বা চুরানব্বই পর্যন্ত এগুলো পেয়ে যাবেন।
পঁচানব্বই। তাহলে ওই যে আপনার হ্যাঁ বিরানব্বই তিরানব্বই থাকবে, বিরানব্বই তিরানব্বই চুরানব্বই এরকম থাকবে। জি,
প্রচুর ফোরটিন প্রো ম্যাক্স আছে দেখেন, এখানে সবই হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স। আপনি আসবেন দশটা পনেরোটা না পঞ্চাশটা দেখে একটা নিতে পারবেন ভাই, বিরক্ত হবেন না তো ভাই?
পঞ্চাশটা দেখে একটা নেবেন। জি, কোনো বিরক্ত নাই ভাই, আপনি একশোটা দেখে নেবেন, কোনো সমস্যা নাই ভাই, কাস্টমার আসবে দেখাই তারপরে নিবে, কোনো অসুবিধা নেই।
মানে কাস্টমার যদি এক দুই ঘন্টা দেখে নেয় কোনো সমস্যা আছে? Okay ওকে
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা iPhone fifteen pro, battery hundred.
iPhone fifteen pro full fresh, একদম ওয়াটারপ্রুফ সহ।
জি,
দেখেন কয়টা আছে ফিফটিন প্রো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, আরো আছে, মানে বিশটা ফিফটিন প্রো দেখে একটা নিবে।
চোদ্দো না আরো বিশটা দেওয়া যাবে। জি,
এগুলো কিন্তু সব এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র বাহাত্তর বার চার্জিং টাইপ।
ওয়ারেন্টি সহ আছে
এটা কতবার? এটা মাত্র ষোলো বার।
এটা। জি
এটা ব্যাটারি নাইনটি নাইন। প্রচুর ফিফটিন প্রো ম্যাক্স আছে, একটা একটা করে দেখাই ভাইয়া।
জি,
ব্যাটারি হান্ড্রেড, বাহাত্তর বার চার্জিং টাইম, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। কত পাচ্ছি?
এটার প্রাইসটা দিব হচ্ছে মাত্র এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার। ব্লু টাইটেনিয়াম, আর একটু কমায় দেন।
জি, ব্লু টাইটানিয়াম ভাইয়া, এটার বেস্ট প্রাইস দুই হাজার টাকা কমায় দেওয়া হয়েছে।
এটার সাথে এয়ারপডস গিফট আছে।
জি, এয়ারপডস গিফট থাকবে।
এয়ারপডস এর কথাটা এখন সবসময় বলেন।
জি জি, তারপরে আছে natural titanium, battery hundred, Singapore variant, full box সহকারে, এটার প্রাইস থাকবে এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা তারপর হ্যাঁ okay ওকে এক লক্ষ দশ হাজার টাকা।
জি, সাথে কিন্তু এয়ারপডস প্রো গিফট থাকবে।
এটা ছেষট্টি বার চার্জিং টাইম, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি, আর এরপর আছে ninety nine battery health,
Okay, ninety nine percent fresh আছে, ওয়াটারপ্রুফ সহ।
waterproof সহ, এটার প্রাইস দিব এক লক্ষ নয় হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? এক লক্ষ নয় হাজার।
জি ভাইয়া, কমায় দেওয়া হয়েছে, এর থেকে আর কমে পসিবল না ভাইয়া, অলরেডি কমায় দেওয়া হয়েছে।
কমায় দেন, কমায় দেন। নাইনটি নাইন আছে তো ভাইয়া, নাইনটি নাইন আছে। ওকে, এগুলো সব একশো আড়াই জিবি।
জি,
আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি গুলো তো চলে যাবে। দুইশো ছাপ্পান্ন GB blue titanium, এটা কত পাচ্ছি আজকে?
blue titanium, ব্লু টাইটানিয়াম দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হান্ড্রেড, এটার প্রাইস রাখবো এক লক্ষ আট হাজার টাকা।
আট হাজার।
জি ভাইয়া, কমেন্ট ডিভাইস আসতেছে, কমেন্ট ডিভাইস দিচ্ছি আমি।
কমায় দেন, আরেকটু কমায় দেন। সাতাত্তর বার চার্জিং টাইম, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি,
জি, তারপরে এটাও একশো hundred percent battery health, প্রাইসটা সেম থাকবে এক লক্ষ আট হাজার টাকা।
ব্যাটারি হান্ড্রেড। কত পাচ্ছি আজকে? এক লক্ষ আট হাজার টাকা।
জি, তারপরে আছে ninety eight battery health ninety eight, natural titanium, Singapore variant, এটা ফুল বক্স সহকারে এবং প্রাইসটা রাখবো হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ব্লু কালারগুলো মিনিমাম প্রাইস একটু কম থাকে, ninety eight percent battery. Okay, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
সাথে কিন্তু এয়ারপডস প্রো, এটা কিন্তু গিফট আছে।
সাথে এয়ারপডস প্রো গিফট থাকবে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে।
জি, তারপর আছে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবির আছে, পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে ব্লু টাইটানিয়াম, এটার প্রাইসটা রাখবো হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা।
পাঁচশো বারো জিবি কত পাচ্ছি আজকে? ওকে, এক লক্ষ বারো। আর একটু কমায় দেন ভাইয়া, বেস্ট প্রাইস, একদম ওয়াটারপ্রুফ সব, ব্ল্যাক কালার, ব্যাটারি হান্ড্রেড।
ভাইয়া বেস্ট প্রাইস দিয়েছি। জি, তারপরে আরো একটা ডিভাইস আছে পাঁচশো বারো জিবি, ব্যাটারি হান্ড্রেড, পঁচাত্তর বার মাত্র charging time, AirPods Pro gift সহকারে এটার প্রাইস থাকবে এক লক্ষ বারো হাজার টাকা মাত্র।
কত পাচ্ছি আজকে? এক লক্ষ বারো হাজার টাকা।
জি, তারপর আরো একটা ব্লু টাইটানিয়াম আছে, ব্যাটারি হান্ড্রেড, প্রাইস থাকবে সেম এক লক্ষ আট হাজার টাকা।
ওকে, ব্লু টাইটেনিয়াম কত পাচ্ছি আজকে? এক লক্ষ আট হাজার।
জি, ব্লুগুলো নিলে না বস, আমরা ব্লুগুলো যা নিলে ওইটা এভারেজে এক লক্ষ আট হাজার করে দিয়েছি।
আর কমান যাবে? সেভেন্টি সিক্স ব্যাটারি, একদম ওয়াটারপ্রুফ সহ, এক লক্ষ আট হাজার টাকা।
জি, তারপর আরো একটা দুশো ছাপ্পান্ন, উনআশি বার charging time, battery hundred, AirPods Pro gift সহকারে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, উনআশি বার চার্জিং টাইম, ব্যাটারি hundred. কত পাচ্ছি আজকে? ওকে, আচ্ছা এগুলো সব হচ্ছে হান্ড্রেড, হান্ড্রেড গুলো পাচ্ছি কত?
জি, একশো আঠাশ জিবির প্রাইস থাকবে এক লক্ষ দুই হাজার টাকা।
একশো আঠাশ জিবি ভাইয়া। আর যেগুলো দুইশো ছাপ্পান্ন জিবি এক লক্ষ আটের মধ্যে থাকবে।
দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে আট থেকে চলে যাবো thirteen pro max.
iPhone thirteen pro max সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ, এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাইয়া?
জি, সবগুলো কালার আছে, ওয়াটারপ্রুফ সহ আছে। ব্যাটারি থাকবে এইটি এইট থেকে নাইনটি প্লাস পর্যন্ত থাকবে, চেক করে নিতে পারবেন।
মানে নাইনটি প্লাস চেক করে নিতে পারবে। কত পাচ্ছি আজকে?
প্রাইসগুলো থাকবে হচ্ছে মাত্র আপনার ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, থার্টিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি।
জি,
আচ্ছা, এইটা এত ভালো প্রাইস দেওয়ার কারণ কি ভাইয়া?
এটার হচ্ছে আমাদের অফার প্রাইসে কেনার জন্য আমরা অফার প্রাইসে দিয়ে দিয়েছি।
ওকে, একটু কমে কিনা নাকি? এটা কিন্তু এক পিস আছে, আবার সবাই মনে করেন না সবগুলা দিছে, শুধু এক পিসে।
জি, কমে কেনা না, শুধু এক পিসের মধ্যে।
এটা হচ্ছে এইটটি নাইন পার্সেন্ট আছে, এটা হচ্ছে সবুজ কালার, এটা অফারে থাকবে।
জি,
আর এই ব্লু কালার গুলো কত পাচ্ছি? একশো আঠাশ জিবি
ব্লু কালারগুলো একশো আঠাশ জিবির প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র আপনার বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার।
একশো আঠাশ জিবি বাহাত্তর হাজার টাকা।
ভাইয়া আরেকটু কমায় দেন না ভাইয়া, সত্তরই করে দেন আজকে ফ্ল্যাট প্রাইস।
ঠিক আছে, একাত্তর করে দিব। না, সত্তর পারা যাবে না ভাই, আমাদের হাই প্রাইসে কেনা ভালো ডিভাইস।
ওকে,
আর আমাদের থার্টিন প্রো এবং থার্টিন প্রো ম্যাক্স সিরিজে যারাই নেবেন লাইফ টাইম কিন্তু আমরা ডিসপ্লে গ্যারান্টি দিয়ে থাকি, life time.
একদম life time display Guarantee.
যদি আপনার
ধরেন আপনার থেকে এই ফোনটাই কিনলাম, হ্যাঁ, এই ফোনটাতে আপনি লাইফ টাইম ডিসপ্লের গ্যারান্টি দিচ্ছেন, যেটা যমুনা ফিউচার পার্কে মনে হয় না কেউ দিবে, যমুনা বা বসুন্ধরা বলেন।
জি ডিসপ্লে গ্যারান্টি দিয়েছি, কেউ দিবে না, অথেন্টিক ডিভাইস হিসেবে দিবে না। কারণ হচ্ছে এগুলোর মধ্যে যদি দেখেন আপনি ডিসপ্লে নষ্ট হওয়ার পরে তার টানা বাইপাস করা, সেই ক্ষেত্রে সম্পূর্ণ ডিসপ্লেটা আমরা ফ্রি অফ কস্ট আপনাকে দিয়ে দিব।
ওকে ওকে, লাগলে ফোনই চেঞ্জ করে দিবেন, ওকে, ডিসপ্লেটা চেঞ্জ করে দিবেন।
ফোন চেঞ্জ করা যাবে না, ডিসপ্লেটা দিয়ে দিব, ডিসপ্লেটা আমরা দিয়ে দিব।
এই যে দেখেন ভিউয়ার্স, এইগুলা যে অরিজিনাল ডিসপ্লে দেখলেই বোঝা যায়, বা অনেকে যারা বুঝেন না, কোনো সমস্যা নেই, ট্রাস্টেড একটা শপ আছে, ডিসপ্লের গ্যারান্টি সহ নিবেন। তার টানা বা কাজ করা প্রমাণ যেদিন করতে পারেন লাইফ টাইমের মধ্যে ফোন ডাইরেক্ট ডিরেক্ট মানে ডিসপ্লে চেঞ্জ করে দিবে।
ডিসপ্লে, ব্যাটারি এগুলো সবকিছু যেদিন করতে পারবেন লাইফ টাইমের মধ্যে ডিসপ্লে সম্পূর্ণ ফ্রি, জি চেঞ্জ করে দিব।
ওকে
এরপর আছে দুইশো ছাপ্পান্ন GB silver colour, একদমই ফ্রেশ কন্ডিশন, silver colour.
okay, thirteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে ninety ninety battery আছে।
জি, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র আপনার ছিয়াত্তর হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? ছিয়াত্তর হাজার টাকা, সাথে এয়ারপডস প্রো গিফট থাকবে।
সাথে কিন্তু এয়ারপডস প্রো এটা গিফট থাকবে। জি,
ছিয়াত্তর হাজার টাকা পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি। এরপর আছে ninety one percent battery health, gold colour, waterproof সহ।
ওকে, ninety one percent একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা।
জি, সাথে এয়ারপডস প্রো কিন্তু গিফট থাকবে।
আরেকটু কমায় দেন ভাইয়া, আরেকটু ডিসকাউন্ট করে দেন, একদম অফার প্রাইসে পাচ্ছেন সাতাত্তর হাজার টাকা।
না ভাইয়া, এর থেকে আর ডিসকাউন্ট করা যাবে না। সাতাত্তর হাজার টাকা।
ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে নাইনটি থ্রি পার্সেন্ট ব্যাটারি। কত পাচ্ছি?
এটার প্রাইস থাকবে ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা। মানে দুইশো ছাপ্পান্ন জিবি গুলো মানে চুয়াত্তর থেকে শুরু করে সাতাত্তরের মধ্যে, আর সত্তর থেকে শুরু করে একশো জিবিটা পাবে বাহাত্তরের মধ্যে, মানে দুই তিন হাজার টাকা ডিফারেন্স থাকবে।
জি, সাতাত্তর আটাত্তর পর্যন্ত আমাদের কাছে আছে। একশো আঠাশ জিবিটা পাবে, জি, সত্তর বাহাত্তরের মতো, দুই তিন হাজার এদিক ওদিক থাকবে।
ওকে, আচ্ছা বড় সিরিজে চলে যাবে। হ্যাঁ, তারপর
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা fifteen pro max, battery hundred এখনো।
iPhone fifteen pro max, battery hundred, কতবার চার্জিং টাইম ভাইয়া?
জি, এটার চার্জিং টাইমটা একটু দেখায় দেন, ভিতরে দেওয়া আছে, অ্যাপেলের ওয়ারেন্টি সহ আছে এখনো,
ওকে, দেখেন এগুলো কিন্তু সবই এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মাত্র উনসত্তর বার চার্জিং টাইম। এইটা হান্ড্রেড, এটা হান্ড্রেড, এটা হান্ড্রেড, এখানে যতগুলো দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামই আজকে হান্ড্রেড পাবেন।
সব হান্ড্রেড। জি,
এখনো আট থেকে দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একদম চেক করে দিবেন।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, চেক করে দিব।
আচ্ছা, কত পাচ্ছি আজকে হান্ড্রেড?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে হান্ড্রেড, উনসত্তর বার চার্জিং টাইম, দুশো ছাপ্পান্ন জিবি, এক লক্ষ উনিশ হাজার টাকা।
এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, এক লক্ষ উনিশ, আঠারো হাজার করে দেন ভাইয়া, পারবেন পারবেন আজকে, কঠিন হয়ে যায়।
সাথে এয়ারপডস প্রো এটা কিন্তু গিফট থাকবে। না, আঠারো পারা যাবে না ভাইয়া, সম্ভব না, আমাদের একবারে মানে চিপ প্রাইসে বলে দিয়েছে।
আচ্ছা, এক লক্ষ উনিশ হাজার টাকা, ব্যাটারি হান্ড্রেড, ব্লু কালারটা one terabyte U S A variant, এটাকে অফার দিয়ে দিবেন আজকে।
জি জি, এরপর আছে one terabyte U S A variant. G, অফার দিয়ে দিব আজকে।
কত পাচ্ছি? এয়ারপোর্ট সহ
ওয়ান টেরাবাইট এয়ারপড সহ আপনার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ চব্বিশ হাজার, এক লক্ষ চব্বিশ, ওয়ান টেরাবাইট চব্বিশ ভাই, চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার পাঁচশো টাকা। জি, আচ্ছা যান, চব্বিশ করে দিলাম।
ওকে, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি নাইনটি নাইন পার্সেন্ট, এটা হচ্ছে Singapore variant.
তারপরে two fifty six Singapore variant,
okay, waterproof সহ চেক করে দিবেন।
চেক করে দিব, ফুল এটা এয়ারপড সহ প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক লক্ষ সতেরো হাজার।
এয়ারপড সহ কত পাচ্ছি আজকে? এক লক্ষ সতেরো হাজার। ওকে, উনি একশো উনিশ বার চার্জিং টাইম, এটা ব্যাটারি হান্ড্রেড, দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
হান্ড্রেড, সিঙ্গাপুর এটার প্রাইস দিব এক লক্ষ উনিশ হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? এক লক্ষ উনিশ।
জি।
কমায় দেন, আরেকটু কমায় দেন।
এর থেকে আর কমে সম্ভব।
একাশি বার চার্জিং টাইম, এখনো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে, উনিশ, মানে ব্যাটারি যেগুলো হান্ড্রেড ওগুলো ন্যাচারাল টাইটানিয়াম গুলো পাবেন হচ্ছে এক লক্ষ আঠারো থেকে উনিশের মধ্যে।
ওয়ারেন্টি সহ। জি।
আর যেটা hundred white colour,
জি, white colour U S A variant, এটা হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি এয়ারপড সহ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক লক্ষ ষোলো হাজার।
okay, এক লক্ষ ষোলো হাজার, পনেরোই করে দেন ভাই আজকে। পারবেন আজকে? এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। আর এটা হচ্ছে black colour, blue titanium, black titanium, battery hundred, এটাও ইউএসএ ভেরিয়েন্ট।
battery ইউএসএ ভেরিয়েন্ট, এটা হান্ড্রেড এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক লক্ষ চোদ্দ হাজার জি।
কত পাচ্ছি আজকে? এক লক্ষ চোদ্দ হাজার। ওকে, এগুলো হচ্ছে চোদ্দ হাজার, হোয়াইট কালারটা সেম।
জি, না, এটা গ্লোবাল ভেরিয়েন্ট, দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে ব্যাটারি হান্ড্রেড।
এটা গ্লোবাল সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ওকে,
আর এটার প্রাইসটা আমরা রাখবো হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। এটা ব্যাটারি হান্ড্রেড, চার্জিং টাইম একটু দেখা দিই, এগুলো সব অরিজিনাল অথেন্টিক আছে এবং এগুলোতেও কিন্তু ডিসপ্লের গ্যারান্টি পাচ্ছেন মানে কোন রকম তার টানা কাজ করা প্রমাণ করবেন, যেদিন চেঞ্জ করা, ডিরেক্ট চেঞ্জ
সব ডিভাইসে ভাই। প্লাগ চেঞ্জ করা, যে কোনো ধরনের ইস্যু থাকবে, ডিসপ্লে ডিরেক্ট আমরা ফ্রি অফ কস্ট আপনাদেরকে এরপর আছে ninety seven battery health, natural titanium, Singapore variant, full box সহকারে পাচ্ছেন।
একদম ডিরেক্ট চেঞ্জ করে দিবে। natural titanium,
আর এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র আমরা এক লক্ষ ষোলো হাজার টাকা, সাথে কিন্তু প্রো এটা গিফট থাকবে, এই যে আরো একটা হোয়াইট টাইটানিয়াম আছে, এটার প্রাইসটা থাকবে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
ষোলো হাজার সাথে এয়ারপডস প্রো গিফট থাকবে। হোয়াইট টাইটানিয়াম কত পাচ্ছি আজকে? এক লক্ষ বিশ হাজার টাকা।
এই যে আপনাদের জন্য ধামাকা প্রাইস আরেকটা ডিভাইস নিয়ে আসলাম, ইউএসএ ভেরিয়েন্ট,
এটা হচ্ছে এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, কত পাচ্ছি
ছাপ্পান্ন G B, eighty nine battery health, ফ্রেশ কন্ডিশন, বক্স সহকারে। এটার প্রাইস থাকবে মাত্র আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার।
আটানব্বই হাজার।
ভাই মনে আছে আগের ভিডিওতে যে ভাই দিছিল নব্বই হাজার টাকা, হ্যাঁ একটা দিছিল নাকি? আপনি আরেকটু কমায় দেন আজকে।
না ভাই, এটা আটানব্বই বেস্ট প্রাইস দিয়েছি।
কন্ডিশন ওই ফোনটা কি চলে গেছে অলরেডি না?
জি, ওটা চলে।
এটা কি আরেকটু কমান যায় ভাইয়া? পঁচানব্বই করা যায়?
যাবে না, জানি এয়ারপডস প্রোটা এটার সাথে গিফট করে
সাথে এয়ারপডস নিয়ে আটানব্বই না সাতানব্বই করে দেন আজকে।
আচ্ছা, পাঁচশো টাকা কমায় রাখবো।
ওকে, সাতানব্বই হাজার পাঁচশো টাকা। ওকে, আর
তারপরে আছে আপনার ইয়া ব্যাটারি হচ্ছে ninety six G B.
ninety six Okay,
জি, এটার প্রাইসটা রাখবো হচ্ছে আপনাদের জন্য মাত্র এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার
এক লক্ষ পনেরো হাজার। ওকে,
তারপর আমাদের আরেকটা ডিভাইস আছে ninety seven battery health, fresh condition, box সহকারে, ছাপ্পান্ন জিবি,
ninety seven, দুইশো ছাপ্পান্ন জিবি, একদম fresh Singapore variant, এটা কত পাচ্ছি?
Singapore variant এটার প্রাইস থাকবে মাত্র অষ্টআশি হাজার।
অষ্টআশি হাজার টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইস দিছেন আগে পরে কখনো?
শুধুমাত্র অষ্টআশি হাজার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। কখনোই দেই নাই, এটাতে দিলাম।
মানে আমার কেনার ইচ্ছা আছে ফোরটিন প্রো ম্যাক্স, হ্যাঁ আমি এসে নিয়ে যাবো fifteen pro max.
Pro max যে এটা অফার থাকবে,
ভাবা যায় বিষয়টা কত ডিসকাউন্ট, এটা একটু কমে কিনা তাই কমে পাচ্ছেন, সব অরিজিনাল অথেন্টিক আছে।
কমে দেওয়া হচ্ছে। সব অরিজিনাল অথেন্টিক আছে, শুধুমাত্র ডিসপ্লেতে একটু ছোট্ট একটা ভালোবাসা আছে, ব্ল্যাক কালারের ভালোবাসা।
ওকে, ভালোবাসা আছে, বাট ব্লু কালারটা আবার কোনো ভালোবাসা নেই, সব অরিজিনাল আছে।
জি না, ওগুলো অথেন্টিক, যেটা যা থাকবে আমরা বলে দিব।
আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B battery hundred, fifteen pro max sorry, কত পাচ্ছি আজকে?
Battery hundred fifteen pro max, জি এটার প্রাইস থাকবে এক লক্ষ উনিশ হাজার টাকা।
উনিশ, উনিশ। আচ্ছা, এগুলো যে হান্ড্রেড গুলো উনিশের মধ্যে পাবে, উনিশ বা বিশের মধ্যে পাবে।
জি উনিশ করে দিব, উনিশ বিশ এরকমের মধ্যে পাবেন।
এই পাশে চলে যাই হ্যাঁ, এই পাশে তো আরো ফিফটিন প্রো ম্যাক্স আছে, যারা নিতে চান দশটা দেখে একটা নিতে পারবেন।
জি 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 অনেক আছে।
ওকে, তারপর
আচ্ছা আচ্ছা এরপরে চলে যাবো আমরা sixteen pro, battery health ninety one, desert titanium U S A variant,
iPhone sixteen pro, okay ninety one, এত কমও আছে আবার হান্ড্রেডও আছে। দেখেন নাইনটি ওয়ান আছে, নাইনটি নাইন আছে, নাইনটি ওয়ান আছে, এটা হান্ড্রেড আছে, সবই আছে।
জি হান্ড্রেড আছে।
এটা কত জিবি ভাইয়া? একশো আঠাশ জিবি,
এটা হচ্ছে একশো আঠাশ G B U S A variant, full box সহকারে।
একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটারপ্রুফ সহ।
জি এটার ধামাকা প্রাইসে থাকবে মাত্র এক লক্ষ তিন হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? এক লক্ষ তিন হাজার। আর কমান যাবে?
জি এক লক্ষ তিন হাজার টাকা, এটাই বেস্ট প্রাইস ভাইয়া, ভালো প্রাইস দিয়েছি।
ভালো প্রাইস, একদম অফার প্রাইসে পাচ্ছেন এক লক্ষ তিন হাজার টাকা।
জি আরেকটা আছে ninety nine battery health, এটাও ফ্রেশ কন্ডিশন।
okay, নাইনটি নাইন, এটা হচ্ছে মানে হ্যাঁ একশো আঠাশ জিবি। কত পাচ্ছি আজকে?
জি একশো আঠাশ জিবি, এটা গ্লোবাল ভেরিয়েন্ট, এটার প্রাইসটা রাখবো এক লক্ষ কত চব্বিশ হাজার টাকা।
ওকে, চব্বিশ, চব্বিশ, একশো আঠাশ জিবি তো ভাইয়া, আর একটু কমায় দেন।
জি এক লক্ষ চব্বিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, এর থেকে আর কমে সম্ভব না।
এটা দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি লেখা আছে।
দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা যাই হোক, তারপর হ্যাঁ battery hundred, দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা এরপরে আছে battery health hundred desert titanium, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি, এটা অ্যাপেল ওয়ারেন্টি সহ ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এটার প্রাইসটা রাখবো মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা, এক লক্ষ আঠাইশ,
এক লক্ষ আঠাইশ, নাইনটি ওয়ান ব্যাটারি, এক লক্ষ আঠাইশ হাজার টাকা, একদম ওয়াটারপ্রুফ সহ, চেক করে নিবে।
ওয়াটারপ্রুফ সহ। আরেকটা আছে দুইশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি হান্ড্রেড, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র এক লক্ষ, এটাও আঠাশ হাজার টাকা করে দিব, এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
ওকে, আঠাইশ, হান্ড্রেড গুলো পাচ্ছেন এক লক্ষ আঠাইশের মধ্যে।
জি এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
এগুলো কিন্তু এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, স্টিল অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ব্লু, এই যে ব্ল্যাক কালার, ও এটা ফিফটিন প্রো ম্যাক্স না, এটা হচ্ছে ফিফটিন প্রো, সব ডেটা টাইটানিয়াম গুলো আছে।
জি জি আমাদের সিক্সটিন প্রো সব ডেজার্ট টাইটানিয়াম গুলো, জি আদার্স কালার গুলো সেল হয়ে গেছে।
আচ্ছা এই পাশে চলে যাই ভাই, আমাদের কাস্টমাররা বড় সিরিজগুলোর জন্য অপেক্ষা করতেছিল।
জি তারপরে আছে sixteen pro max battery hundred, এখনো সাত আট মাসের অ্যাপেল ওয়ারেন্টি সহ, ওয়াটারপ্রুফ সহ।
Okay, battery hundred, ফুল ফ্রেশ, একদম ওয়াটারপ্রুফ। সেটা কি বন্ধ, চার্জ নেই ভাই?
এটাতে চার্জ নেই, এটাতে দেখান, এটাতে চার্জ আছে।
ওকে, এটা হান্ড্রেড।
জি ব্যাটারি হান্ড্রেড, চার্জিং টাইম আছে একশোর একটু প্লাস আছে, সতেরো আঠারো বারের মতো আছে।
এগুলো চার্জিং টাইম কত পারবে? হ্যাঁ ওকে, একশোর আশেপাশে, এই একশো আঠেরো বার এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি ওয়ারেন্টি সহ আছে।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইসটা দিব এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ।
জি এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
আর একটু ডিসকাউন্ট করে দেন ভাইয়া।
ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট আছে, বাট ওটাতে পারবো না।
এইটার সাথে কিন্তু এয়ারপডস পাবেন। হ্যাঁ ওকে,
জি এয়ারপডস পাবেন। তারপর আছে desert titanium ninety seven battery health, দুইশো কত বারো বার বা তেরো বার চার্জিং সাইকেল।
ninety seven battery, হুম
এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র আপনাদের জন্য এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডেজার্ট টাইটানিয়াম।
পঁয়ত্রিশ। ডেজার্ট টাইটেনিয়াম, ডেজার্টটা কি প্রাইস একটু কম থাকে নাকি ভাই?
জি একটু কম, fourteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি
iPhone fourteen pro max সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
এ ক্লাসের প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকার সাথে এয়ারপডস প্রো গিফট থাকবে।
ভাই আপনি ঠিক আছেন তো ভাই?
জি আমি একদমই ঠিক আছি ভাই।
ওকে, এত ভালো প্রাইস দেওয়ার কারণ কি এটা?
ব্যাটারি হেলথ ছিয়াশি, এটার হচ্ছে ডিসপ্লে চেঞ্জ, এই কারণে প্রাইসটা এত কমায় দেওয়া হয়েছে।
ওকে, শুধু।